আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রথি সুলতানা আছি ত্রিকন্যাতে। আপনাদের প্রিয় লাভলি আপু আপনাদের জন্য নিউ কিছু ড্রেস কালেকশন করেছে এবং এগুলা স্টিচ ড্রেস। আজকে প্যাটেলের মধ্যে নিউ এই কালেকশনগুলো আমরা দেখাবো এবং পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন। আর প্যাটেল ড্রেসের পাশাপাশি লাভলি আপুর কাছে কিন্তু লোনের যে ড্রেসগুলো আছে, আরও বিভিন্ন নামের ড্রেস আছে, আমি তত কিছু মনেও রাখতে পারি না। পাশাপাশি হচ্ছে গিয়ে আছে এখানে ready one piece, two piece, খিমার, তারপরে হচ্ছে হিজাব, রেডি পাজামা, রেডি হচ্ছে গিয়ে পেটিকোট, মেক্সি সব পাবেন। সো আপনাদের এই শপিং ডেস্টিনেশনে আসতে চাইলে চলে আসবেন মিরপুর দশ মেট্রো রেল স্টেশনের পাশে এফ এস স্কোয়ার শপিং কমপ্লেক্সের লেভেল ফাইভ, নাম হচ্ছে ত্রিকন্যা। সপ্তাহে রবিবার সাপ্তাহিক ছুটি থাকলেও সামনে যেহেতু কুরবানির ঈদ, তাই হয়তোবা এটা ঈদের আগ পর্যন্ত মোটামুটি ওপেন থাকবে। তো লাভলি আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমিও ভালো আছি আপু। আর আজকের ড্রেসগুলোর প্রিন্ট অ্যান্ড প্যাটার্ন আমার কাছে খুবই ভালো লাগতেছে। কাফতান গলার মধ্যে বোধহয় এগুলো সব করেছেন।
Thank you আপু। আসলে এই ড্রেসগুলা আমি একটু নতুন ডিজাইনে আনার চেষ্টা করেছি।
জি,
তো এই ডিজাইনের এই ড্রেসগুলা যে আপুরা আমাদের কাছ থেকে আগে নিয়েছেন তারা তো পরিচিত, আর যারা নতুন তারা অবশ্যই ত্রিকন্যার সাথেই থাকবেন।
হুম ইনশাআল্লাহ।
খুব সুন্দর এই ড্রেসগুলা সুতির মধ্যে, অসাধারণ ডিজাইনের মধ্যে আমি আপনাদের মাঝে নিয়ে আসছি।
হ্যাঁ, একটু মডার্ন মডার্ন ডিজাইনগুলো।
একটু মডার্ন মডার্ন মানে আপনি হাতার প্যাটার্নও, আপনি হাতার হাতাটা দেখেন আপু, শুধু হাতার সাথে একটু সুন্দর স্টাইল করেছি এবং এটা হচ্ছে পাড় দিয়ে খুব সুন্দর করে ডিজাইন করেছি, সেই পাড়টা দিয়ে আমি এই ডিজাইনটা করেছি।
হ্যাঁ, হাতাটাও গলার সাথে একটু স্টাইল করেছেন। চমৎকার চমৎকার। মানে এটার সাথে যে একটা পার্ট থাকে ড্রেসটা, সেই পার্টটা কাজে লাগাইছেন। চমৎকার চমৎকার।
আর এটা হচ্ছে লেস, মানে প্যাট এই ড্রেসগুলো যে আপুরা নিয়েছেন একটু মডার্ন প্যাটার্নে নিয়ে আসছি।
হ্যাঁ, একটু মডার্ন প্যাটার্ন।
আর প্যাটার্নগুলো আমি কেন পরিচিত ড্রেসের মধ্যে নিয়ে আসছি, আপুরা এই ড্রেসগুলো নর্মালি হয়তো একই ডিজাইনের নিয়েছে, তা আমি চাচ্ছি যে এই ড্রেসগুলো যেহেতু সকল আপুদের পছন্দ, খুবই পছন্দ, কারণ এত মানে আরামদায়ক একটা ড্রেস যে একটু যদি ইউনিক ডিজাইনে নিয়ে আসতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ভিন্নভাবে। হ্যাঁ, বলে না যে একটু প্যাকেজিং আলাদা, জিনিস আগেরটা ঠিক আছে ওরকম।
হ্যাঁ জি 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 আপু, হ্যাঁ জিনিস একই, কিন্তু আপনি শুধু ডিজাইনটা আমি একটু ইউনিক করেছি, কারণ যেহেতু আপুরা এত পছন্দ করে এই ড্রেসগুলা, এর মধ্যে যদি আমি একটু ডিজাইনটা একটু ইউনিক আনার চেষ্টা করি তাহলে তো আপুদের জন্য অনেক ভালো।
হ্যাঁ, এরকম কিছু একটা। ওয়াও, হ্যাঁ, তাহলে ভাল লাগবে।
এই হাতাটা আপু এরকম থাকবে, এত ভালো লাগবে যে বলার মতো না।
এটা ভালো লাগছে। হুম হুম, বুঝতে পেরেছি।
এর জন্যই আমি এই ডিজাইনটা এই করেছি যে না আরেকটা ডিজাইন করেছি, সেই ভিডিওটাও পাবে আপুরা।
ইয়েস, দিয়েছেন। হ্যাঁ,
একে একে একই পরিচিত ড্রেসের মধ্যে আপুরা অনেক সুন্দর সুন্দর নতুন ডিজাইন পাবেন।
নতুন নতুন লুক পাবে। হুম,
শুধু ড্রেস হলেই হয় না আপু, একটু যদি ভিন্ন ডিজাইন হয় তাহলে কিন্তু পরতে অনেক ভালো লাগে।
অনেক ভাল লাগে। আর চিরাচরিত সুতি জামাগুলোকে আমরা নতুন ভাবেই যখন প্রেজেন্ট করব, ওইটাই ভালো লাগবে।
আর হ্যাঁ প্রেজেন্ট করবো তখন কিন্তু ওটা কিন্তু একটু ভিন্নতা থাকবে। আর এটার পায়ের মধ্যে দেখেন আপু, এই জামার হাতার মধ্যে যেটা দিয়েছি এটাই আমি পায়ের মধ্যে দিয়ে একটু রিপ করে দিয়েছি, দেখেন ডিজাইন করে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, এটা কি সেমি প্লাজো স্টাইল বলবো আমরা?
হ্যাঁ সেমি প্লাজো স্টাইলের।
হ্যাঁ,
এটার পায়ের ঘেরের নিচটা হচ্ছে আপনার সতেরো আঠারোর মতো আছে আপু।
ওকে ওকে, সেমি প্লাজো, দোপাট্টা, কটন দোপাট্টা উইথ লেস।
আর এইটা হচ্ছে, হ্যাঁ এটা হচ্ছে দোপাট্টা। এটার মধ্যে হ্যাঁ একদম পিওর সুতি আপু, এর ভিতরে এক চুল যদি মিক্সড থাকে আপু তাহলে সেলই করবো না, একদম পিওর সুতি।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে,
এটা এটা পরে আপনাকে বলতে হবে যে না একটা ড্রেস আমি পরেছি, এত আরামদায়ক।
আরাম।
এটার মধ্যে কালার হবে তিনটা আপু।
আচ্ছা, আমরা কালার এক এক করে দেখব,
হ্যাঁ কালারগুলো এক এক দেখাবো। প্রাইস হবে দুই হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনারা প্রোডাক্টটা হাতে পাবেন, হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিবেন।
প্রোডাক্ট নিতে পারবেন।
আর সেটটা মানে এটার সাইজ হবে আপু হচ্ছে আটত্রিশ থেকে আটচল্লিশ পর্যন্ত।
ওকে, এটা রেডি করে আপু।
আমি বারবারই বলে দেই হচ্ছে আমার এটি রেডি করা, খুব সুন্দর একটা ডিজাইন। এই যে দেখেন হাতা, এটার কালারটাও খুব সুন্দর, তিনটা কালারই খুব সুন্দর।
হ্যাঁ
ওইটা ছিল হচ্ছে আপনার শ্যাওলা কালারের মধ্যে, আর এটা হচ্ছে হ্যাঁ পিত গ্রিন যেটা, আর এটা হচ্ছে নেভি ব্লু, নেভি ব্লুর মধ্যে খুবই সুন্দর একটা ডিজাইন।
হ্যাঁ হ্যাঁ, একেবারে পিত গ্রিন কালার যেটা বলি, এটা হচ্ছে একেবারে ঠিক নেভি ব্লু। হ্যাঁ হ্যাঁ, হুম,
মমতাজ ওড়নাটা দিয়ে দিও সাথে। আর এই হ্যাঁ কাঁধে দিয়ে দাও।
হ্যাঁ, ওড়নাটা একটু আপুর কাঁধে পরিয়ে দেন মমতাজ আপু।
আর এটা দেখেন নেভি ব্লুর মধ্যে হোয়াইটের কম্বিনেশন কিন্তু অসাধারণ।
হুম হুম
হোয়াইটটা অবশ্যই যে বলছে না আলুর তরকারি যেমন, এরকম কিন্তু সবকিছুর সাথে মানিয়ে যায়।
হুম, হ্যাঁ, সবকিছুতে মানিয়ে যায়। হ্যাঁ, দুই হাজার।
প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যাদের ভালো লাগবে অবশ্যই ত্রিকর্ণার পেজে গিয়ে ইনবক্স করে দিবেন।
আচ্ছা,
আর আপুর ভিডিওতে স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার। আপনারা যারা স্ক্রিনশট নিয়ে হোয়াটসঅ্যাপ করতে চান তারাই, উফ আপু আমি আর কি বলবো, কথা বন্ধ হয়ে গেছে।
হ্যাঁ, হাতাটা দেখছি, আবার লেসটা কত সুন্দর।
হাতাটা দেখছেন আপু, সিকোয়েন্সের লেস, লেসটা কি সুন্দর যে মানিয়ে গেছে, অসাধারণ।
হ্যাঁ হ্যাঁ,
আপুরা এই ড্রেসগুলো যদি আপনারা মিস করেন তাহলে আপনারা ঠকে যাবেন আপু।
<laughs> ঈদটাকে স্পেশাল করতে।
এই ঈদে, এই কুরবানি ঈদে এই সুন্দর একটা ড্রেস পরে যখন আপনি কুরবানির জন্য নিজেকে প্রস্তুত করবেন, তখন দেখবেন কি অসাধারণ একটা শান্তিবোধ আপনার কাছে আসছে যে না এই ড্রেসটা পরে অসাধারণ লাগতেছে।
হ্যাঁ,
এই হলো আর হ্যাঁ খুবই সুন্দর।
একদম টমেটো রেড একটা কালার, খুবই সুন্দর।
এর ভিতরে হোয়াইটের কম্বিনেশন আছে, আর এটার নিচে আবার আমি লেস হ্যাঁ দিয়ে ইউজ করা হয়েছে।
সালোয়ারের ফেব্রিক্সটা ইউজ করেছে আপু, খুব সুন্দর।
মানে ডিজাইনটা হচ্ছে পুরোই ইউনিক।
হুম,
আপনারা যারা ড্রেসটা নিবেন, হাতে পাবেন, তখন বুঝতে পারবেন যে ড্রেসটা কতটা সুন্দর।
ইয়েস। এন্ড এখন একটা কালার বা প্যাটার্ন দেখবেন, এটা মোস্ট পপুলার একটা ডিজাইন, বাট আপু সরি পপুলার একটা প্রিন্ট, এটাতে নতুন ডিজাইন করা হয়েছে।
প্রাইস হচ্ছে হ্যাঁ এই ডিজাইনটা ওই সেম ডিজাইন। আমি কিন্তু এই প্যাটার্নের মধ্যে দুইটা ডিজাইন করেছি, দুইটা ডিজাইনের আলাদা আলাদা।
হুম হুম, একটা ইয়ক টাইপ আর একটা হচ্ছে এই কাপ্তান গলা স্টাইলে।
হ্যাঁ এই যে কাপ্তানি স্টাইলের খুব সুন্দর করে এই ডিজাইনটা করা হয়েছে।
হুম,
আপনারা দুইটা ডিজাইনের মধ্যেই পাবেন, যার যে ডিজাইনটা ভালো লাগে সেই সেই ডিজাইনটাই অর্ডার করবেন।
ওকে,
আর এইটা হচ্ছে প্যান্ট, আর প্যান্টের নিচের অংশটা তো খুবই সুন্দর, মানে
হ্যাঁ, অনেকে একটু চাচ্ছিলেন প্যান্টে যেন ভিন্নতা আসে, ভিন্ন ডিজাইন আসে।
ভিন্নতা আসে। হ্যাঁ এই যে হাতার মধ্যেও ভিন্ন আসছে, নেকের মধ্যেও ভিন্নতা আসছে।
হ্যাঁ হ্যাঁ
ভিন্নতার শুধু ফেব্রিক্সটা একই আছে, শুধু আপনার ডিজাইনটা আলাদা হয়েছে।
হ্যাঁ,
তো এই প্রাইস হচ্ছে দুই হাজার টাকা।
দাম হচ্ছে,
প্রাইজে কোনো কিছু করি নাই আপু, প্রাইজে কিছু করলে আপুরা আমার এসে মাথার মধ্যে বাড়ি মারবে মনে হয়।
হ্যাঁ, ওকে, <laughs>
এত সুন্দর করে ডিজাইন করছি, তারপরে প্রাইজ একটু নড়াচড়া করি নাই আপু, সেই দুই রাখছি।
আচ্ছা আচ্ছা,
কারণ আপুরা মনে বলে কি যে হঠাৎ করে আপু রেট বাড়িয়ে দিল, হঠাৎ করে রেট বাড়িয়ে দেবো, এটার প্রশ্নটা দিতে দিতে আমি অস্থির হয়ে গেছি গে।
আচ্ছা আচ্ছা, আমার কাছে উত্তর অনেকে চায়, বাট আমি তো উত্তর জানি না, এই জন্য আপনার উপরই ছেড়ে দেই।
তো এইটার জন্যই আমি আপুদের হ্যাঁ ছেড়ে দেই, সেইটাই।
হ্যাঁ
এই হচ্ছে আরেকটা কালার, ওই আগে যেটা দেখাইছি, হ্যাঁ এই যে এরকম করে দেখাই তাহলে হয়তো আপুদের বুঝতে আরো সুবিধা হবে, স্ক্রিনশট নিতেও সুবিধা হবে।
হ্যাঁ, নেকটা হ্যাঁ সুবিধা হবে। হুম
আর এইটা হচ্ছে প্যান্ট, প্যান্টের মধ্যে সবগুলাই ইউনিক ডিজাইন করেছি।
হুম হ্যাঁ, সেমি প্লাজো স্টাইল প্যান্ট, দোপাট্টা।
আর হ্যাঁ, আর এই হচ্ছে এইটা। আপুরা আর প্রশ্নের উত্তর দিব না, আপুরা মনে করবে যে না কষ্ট করে ডিজাইন করেছে, ঠিক আছে তাহলে প্রাইসটা।
<laughs> হ্যাঁ,
হ্যাঁ সত্যি আমি মানে এত মানে প্রশ্ন পাইতেছি যে বলার মতো না, যে এত সুন্দর ড্রেস এত দাম কেন, এত দাম কেন।
এত সুন্দর ড্রেস এত দাম কেন?
হ্যাঁ এত সুন্দর ড্রেস আমরা নিব কিভাবে, দাম বাড়িয়ে দিয়েছেন এই সেই।
আচ্ছা
এই জন্য আপুদের বললাম যে না একটু ইউনিক করে আপুদের মনটা একটু শান্তিতে ভরাই দিই, না হয় আমার একটু লসই হবে আপু, বুঝছেন?
আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
কিন্তু আমার আপুরা খুশি থাকুক।
ওয়াও, এটা খুব ভালো ফুটছে।
দেখেন এক অসাধারণ, প্রত্যেকটা ড্রেসই খুব সুন্দর আপু, প্রত্যেকটা ড্রেস এবং ডিজাইন যে এত সুন্দর হবে আমি আসলে কল্পনা করতে পারি না আপু।
হ্যাঁ হ্যাঁ,
আমি মানে যখন চিন্তা করছি তারপরে দিনই স্যাম্পল করেছি আপু, বুঝছেন?
আচ্ছা, ওয়াও।
স্যাম্পল করার পর আমি বলছি না ভাল লাগবে।
মানে প্যাটেল ড্রেসটা অনেকের কাছে একটা সময় মনে হইতো কিন্তু এটা একটু মধ্যবয়স্ক মানুষের ড্রেস।
হ্যাঁ কিন্তু আমি এখন এমন ডিজাইন করেছি যে ইয়াং জেনারেশনের খুব সুন্দরভাবে নিবে আপু।
<laughs> এইটাই এটাই বলতে হয় যে লাভলি আপু এটাকে একেবারে ইয়াংদের পরার উপযোগী ডিজাইনে নিয়ে আসতেছে।
হ্যাঁ উপযোগী করে নিয়ে আসছি। আপুরা আপনারা শুধু স্ক্রিনশট দিবেন, নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যায় ইনবক্স করে দেন।
হুম, অর্ডার করবেন
এবার কিন্তু ঝড় উঠিয়ে দিবেন। আর এত সুন্দর ড্রেস আপনারা যদি ঝটপট না নেন তাহলে কিন্তু স্টক থাকে না আপুরা।
ইনশাল্লাহ, স্টক থাকবে না। হুম
তো এটা হচ্ছে আরেকটা কালার, ওটা মেরুন, মেরুনের মধ্যেই এটা আরেকটা, হ্যাঁ দুইটা প্রিন্ট মেরুনের মধ্যে।
হুম হুম, মানে তিনটা প্রিন্ট আছে, সরি দুইটা প্রিন্ট হচ্ছে মেরুনের মধ্যে, একটা ওই প্রিন্ট ছিল, একটা এই প্রিন্ট।
এইটা হচ্ছে প্যান্ট, এত সুন্দর প্যান্ট, প্যান্টের ডিজাইনটা দেখছেন আপু, মানে সেই লেভেলের।
হ্যাঁ হ্যাঁ,
সুতি ড্রেসও যে এত সুন্দর হয় এইবার আপুরা বুঝতে পারবেন যে সুতি ড্রেসও এত সুন্দর হয়, এত স্মার্টলি আসলে পরা যায়, মানে ফ্যাশন কোনো অংশে কম হবে না আপু।
হয়, হ্যাঁ, সুন্দর, ফ্যাশনেবল হয়। হুম, হ্যাঁ, আরামের সাথে ফ্যাশন মিলেমিশে থাকবে।
খুব সুন্দরভাবে আপনি হ্যাঁ মিলেমিশে থাকবে। এইটা দেখেন, এই ডিজাইনটাও অসাধারণ।
হ্যাঁ,
এটা হচ্ছে কালোর মধ্যে স্কিটের, হ্যাঁ স্কিন কালার।
হুম, একটু স্কিন কালার,
আর লেসটা দেখেন কি দিয়েছি, লেসটা তো সেই লেভেলের, লেসটা ম্যাচিং, মানে এত সুন্দর ফুটছে ম্যাচিং দেওয়ার পরেও।
হুম, মানে ম্যাচিং, লেসের ম্যাচিংটা সুন্দর।
আর এই দেখেন প্যান্টের সালোয়ারটা, আর এই হচ্ছে ড্রেসটা।
সালোয়ার, দোপাট্টা, স্ক্রিনশট দেন,
যাদের ভালো লাগবে তারা শুধু এইভাবে স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যায় ইনবক্স করে দিবেন।
অর্ডার করবেন,
আর আপুর ভিডিওতে তো আমার স্ক্রিনে ফোন নাম্বার দেওয়াই থাকবে, আপনারা শুধু হোয়াটসঅ্যাপ করবেন অথবা সরাসরি কল করবেন।
ফোন নাম্বার থাকে। ইয়েস,
প্রাইস হচ্ছে দুই হাজার টাকা, সারা বাংলাদেশ হোম ডেলিভারি। যারা ঢাকার মধ্যে, হুম বিকাশে শুধু তিনশো টাকা দিবেন।
মাত্র তিনশো অ্যাডভান্স করতে হবে।
আমরা আসলে বিকাশে তিনশো টাকা আগে নিতাম না, এখন নিতে বাধ্য হই।
হুম,
অনেক আপুরা ড্রেসটা খুলেও না ফেরত দিয়ে দেয়।
আল্লাহ, এটা কেমন কথা, এটা কেমন কথা,
হ্যাঁ খুলেও না আপু, জানেন, হ্যাঁ খুলেও না ফেরত দিয়ে দেয়। যার দরুন আমার আমার তো এত বারবার ই দেওয়া সম্ভব না, কারণ আমি ছোট ব্যবসায়ী আপু, এত তো হ্যাঁ
রিস্ক, এটা রিস্ক হয়ে যায় না। হুম, না, বড় ব্যবসায়ী বা ছোট ব্যবসায়ীর কথা এটা না, আপনাদের যে আস্থা বিশ্বাসের জন্য পাঠানো হয় সেটা তো আপনাদের বজায় রাখতে হবে।
হ্যাঁ নষ্ট হয়ে যাচ্ছে গেছে, তাই আপু আমাকে এই পদক্ষেপটা নেওয়া হয়েছে।
হ্যাঁ,
তো যারা নিবেন তারা স্ক্রিনশট দিবেন, এই সুন্দর করে স্ক্রিনশট দিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিবেন। আর খুবই সুন্দর ডিজাইন, খুবই ইউনিক ডিজাইন আপুরা, আপনারা কিন্তু কেউ মিস করবেন না। আসলে মিস করলে কি হয়, পরে দিতে পারি না, হ্যাঁ থাকে না, পরে আপুরা অনেক মন খারাপ করে।
কালেকশনগুলো থাকে না, পরে আপনাদের মন খারাপ হয়।
আর এটার প্রাইসও দুই হাজার।
দুই হাজার।
আমাদের বডি সাইজ আটত্রিশ থেকে আটচল্লিশ, আটত্রিশ থেকে আটচল্লিশ, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মধ্যে পেয়ে যাবেন।
বডি সাইজ? আচ্ছা, হুম,
চৌষট্টিটা জেলায় হোম ডেলিভারি দিয়ে থাকি আমরা। আর যারা ঢাকার মধ্যে আছেন এবং ঢাকার আশেপাশে আছেন তারা ত্রিকন্যায় চলে আসবেন, দেখে শুনে তারপরে ড্রেসগুলো নিয়ে যাবেন যে আপুর ভিডিওর সাথে এবং কথার সাথে ড্রেসের মিল আছে কিনা।
ওকে, প্রোডাক্টটা পারচেস করবেন। ইয়েস,
যদি মিল না থাকে তাহলে ড্রেস নেবেন না, আসা যাওয়ার ভাড়া আমি দিয়ে দেবো ইনশাল্লাহ, আমি লাভলি দিয়ে দেবো।
ওকে, ও আল্লাহ, ঠিক আছে,
যদি আমার কথা কাজে মিল না থাকে কারো ড্রেস নিতে হবে না, আসা যাওয়ার ভাড়া পর্যন্ত আমি দিয়ে দেব।
ওকে, ইনশাল্লাহ।
আর আমার
সো এই হচ্ছে আমাদের আজকের ভিডিও লাস্ট design and dress print, খুবই প্রিটি একটা কালার, খুবই ইউনিক।
যে last design, এটা এটা কালার এবং অনেক সুন্দর এবং সুতি, পরেও আরাম পাবেন এবং স্মার্টও লাগবে।
ইয়েস,
স্মার্টের সাথে আপনারা এই ড্রেসগুলো ক্যারি করবেন, খুব সুন্দর।
মানে আপু এখন এমন সুন্দর সুন্দর কিছু ডিজাইন করছে, কিছু ড্রেস আছে আমরা মনে মনে করি কি এগুলো ঘরে পরার ড্রেস, এগুলো মাঝবয়সী মানুষের ড্রেস, এগুলো বোরিং ড্রেস।
জি জি বেশ, এগুলো পরে বাইরে যাওয়া যাবে না বা কোথাও বেড়াতে গিয়ে ওইটা পরার উপযোগী না, এরকম অনেক কিছু চিন্তা করি।
হ্যাঁ হ্যাঁ,
কিন্তু সেই ড্রেসটাকেই আমি এত সুন্দর করার চেষ্টা করেছি আপুরা, আপনারা একদম সুন্দর স্মার্টের সাথে পরে যাবেন, বাইরে যাবেন, হ্যাঁ স্কুল কলেজ বা আপনি কোথাও বেড়াইতে যান, কাউকে গিফট করেন, সব কিছুতে এটা সম্ভব।
হুম, বাইরে যেতে পারবেন, অফিস করতে পারবেন, কমফোর্টেবল, সম্ভব। ওকে,
আর হাতের নাগালে আপনার প্রাইসটা এত সুন্দর করে ডিজাইন করে একটা ড্রেস আপনি তৈরি করতে যান টেলারে কত মজুরি নেয়, তখন বুঝতে পারবেন যে লাভলি আপু বেশি নিছে না কম নিছে।
জি, হ্যাঁ। এখন বলেন লাভলি আপু, কিভাবে আমরা প্রোডাক্টটা নিব এবং হচ্ছে কিভাবে আসবো,
হ্যাঁ, সারা বাংলাদেশে হচ্ছে হোম ডেলিভারি। স্ক্রিনশট নিয়ে নাম ঠিকানা ফোন নাম্বার দিয়ে ত্রিকন্যা ইনবক্স করবেন। আর আপুর ভিডিওতে আমার স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সেটা হোয়াটসঅ্যাপ করতে পারবেন, সরাসরি ফোন দিতে পারবেন। আর যারা ঢাকার মধ্যে আছেন, আশেপাশে আছেন, তারা আমার আমার শপে চলে আসবেন। শপে আসার ঠিকানাটা হচ্ছে মিরপুর দশ এফ এস স্কোয়ার শপিং মলের পাঁচতলায় পাঁচশো সতেরো নম্বর শপ।
শপের ঠিকানা?
আরও সহজ করে বলি, মিরপুর দশের মেট্রো রেল স্টেশনের সাথেই আমাদের শপিং মলটা।
ইয়েস,
এটা একদম লিফটে আসেন, এসকেলেটরে আসেন, যেটাই আসেন একদম সুন্দর পাঁচতলায় চলে আসবেন।
লেভেল ফাইভ মানে লেভেল ফাইভ।
হুম, ফাইভ।
ওকে, অসংখ্য ধন্যবাদ লাভলি আপু। আপুকে সাথে করে ইনশাল্লাহ আমরা ঈদের আগে ত্রিকন্যার এই সব থেকে আরো নিউ নিউ কালেকশনের আপডেট নিয়ে হাজির হব। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
সুস্থ থাকবেন, আল্লাহ হাফিজ।